নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগস্ট মাসে এই ছয় রাশি মহা সৌভাগ্যশালী হতে চলেছে। দেখুন, আগস্ট মাসে বেশ কিছু গ্রহের রাশি পরিবর্তন ছয় রাশির ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল দিতে চলেছে। সতেরোই আগস্ট রবি রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অবস্থান করছে। শুক্র একুশ তারিখে রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে অবস্থান করে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করছে এবং এগারোই আগস্ট বুধ মার্গী হচ্ছে এবং শনি মীন রাশিতে মার্গীভাবে অবস্থান করছে এবং রাহু আপনার কুম্ভ রাশিতে এবং কেতু আপনার সিংহ রাশিতে অবস্থান করছে। মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করছে। অর্থাৎ এই যে নটি গ্রহের শুভ অবস্থান বারোটি রাশির মধ্যে সবকটি রাশিকে কিন্তু শুভ ফল দিতে পারবে না। দেখুন, গ্রহগুলো যখন একে অপরের চেঞ্জ যখন হয় কি না, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কিন্তু শুভ দেয় না। বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু শুভ যেমন দেয়, বেশ কিছু রাশির ক্ষেত্রে কিন্তু নেগেটিভও কিন্তু দেয়। দেখুন, বছরে এক একটা মাস কোনো কোনো রাশির ক্ষেত্রে কিন্তু শ্রেষ্ঠ মাস হয়। কোনো কোনো রাশির এই মাসে প্রচুর অর্থ, প্রচুর সম্পত্তি, আপনার প্রমোশন, পদোন্নতি, আপনার সম্পত্তি লাভ, প্রেম, শিক্ষা, বৈবাহিক জীবন, এই জায়গাগুলো কিন্তু ভালো কিন্তু হয়। কিন্তু আমি বলবো আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন যে এই যোগগুলো রয়েছে কিনা। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি রবি যদি আপনার শুভভাবে অবস্থান করে, আমি বলবো আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল এই মাসে কিন্তু দিবে। এবং শুক্রের যে প্লেসমেন্ট, কোন কোন রাশিকে লাভ দিতে চলেছে, কোন কোন রাশি কোটি হতে চলেছে, কোটি টাকার মুখ দেখতে চলেছে। কেউ কেউ বলেন যে কৌশিকদা আমার তো কই হচ্ছে না। আমি বারবার বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখুন যে আপনার নেকাল চার্টে আপনার দশাগুলো পারমিট করছে কিনা। এবং আমি বারবার বলি যে আপনার জন্মকুণ্ডলিতে যদি কালসর্প দোষ থাকে, পূর্ণাঙ্গ কালসর্প দোষ, অঙ্গারক দোষ, সাধুসর্প দোষ, গুরুচণ্ডাল দোষ, কেমদ্রুম দোষ, আপনার স্থাপিত দোষ, এই দোষগুলো যদি থাকে কি না, মাঙ্গলিক দোষ, এই দোষগুলো যদি থাকে কি না, তাহলে জীবনে কিন্তু বড় ধরনের সমস্যাগুলো কিন্তু নিয়ে আসে। তাই আগে দেখতে হবে যে এই দোষগুলোকে রেকটিফিকেশান করা যাচ্ছে কি না। আগে সেই দোষগুলোকে আগে যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে কৌশিক রায় বলছি, আপনিও কিন্তু হতে পারেন মহাসৌভাগ্যশালী রাশি। কারণ শুধু রাশির নাম মিলালে হবে না, আমি যদি বলি একশো চল্লিশ কোটি যদি আমাদের জনসংখ্যা হয়, তার মধ্যে যদি ভাগ করা যায়, ডিভাইডেড করা যায়, বারো কোটি করে এক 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 একটা রাশি হবে। প্রত্যেকেরই কি দশা মহাদশা সমান রয়েছে, গ্রহের স্থিতি সমান রয়েছে? আমি এটা সার্বিক বিচার আপনাদেরকে বলছি। দেখুন, অনেকে ভিডিও শুনছেন, ভিডিও শুনে রেখে দিচ্ছেন, ভিডিও শুনলে শুধু হবে না, আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলীতে যোগগুলো রয়েছে কিনা, আপনার যে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আপনি প্রতিকার প্রতিবিধান করছেন কিনা, তার উপর ডিপেন্ড কিন্তু করবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রে করতে হবে, ঈশ্বরের কাছে প্রে আপনারা করবেন। নেগেটিভ ভাইব্রেশনগুলো আপনাদের মন থেকে দূর করতে হবে। এই যে আমার হচ্ছে না, নেগেটিভ যত আপনারা থিঙ্কিং করবেন, যত নেগেটিভ কথা বলবেন, দেখবেন জীবনে নেগেটিভ জায়গাটা আসবে। জীবনে যদি উন্নতি করতে চান, পজিটিভ থিঙ্কিং করুন। যে কোনো ক্ষেত্রে সবসময় বলুন পজিটিভ, দেখবেন জীবনে আপনার পজিটিভ জায়গাটা বেশি হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, খুব রিসার্চ করে এই জায়গাগুলো দেখেছি। এবং গ্রহ আপনার নেগেটিভ করছে, সেই জায়গাগুলো একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনার পরামর্শ করুন, যেটা আপনাকে বন্ধু হিসাবে আপনাকে গাইড দেবে, যে অ্যাস্ট্রোলজার আপনাকে বন্ধু হিসাবে গাইড দেবে। এই জায়গাটা যদি আপনারা রেকটিফিকেশান করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। অর্থাৎ কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন দিক থেকে লাভ হতে চলেছে আমি আলোচনা করব। তার আগে অনেকে প্রচুর ফোন করছেন, ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন। অর্থাৎ হোয়াটসঅ্যাপ করলে আপনাদের যে জায়গাগুলো রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনাদের হবে, যে যে জায়গাগুলো সমস্যা রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান হবে, হান্ড্রেড পারসেন্ট সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রথমেই আসি প্রথমেই আসি আমি সিংহ রাশি। সিংহ রাশির আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতির যোগ, যেখানে আপনি কাজ করছেন সেখানে আপনার প্রশংসা বৃদ্ধি হবে, আপনার লিডারশিপ সেখানে থাকবে। অর্থাৎ আপনি একটা বেস্ট জায়গাতে আপনি যাবেন। বৈবাহিক জীবন মোটের উপর দিয়ে আপনাদের শুভ যেতে চলেছে। সন্তানের জায়গা এবং আপনার আর্থিক স্থিতি ভাগ্যের দ্বারা হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সিংহ রাশি দেখা যাচ্ছে। সিংহ রাশি আগস্ট মাসে নাম্বার ওয়ান টপ লিস্টে নাম আসতে চলেছে August দু হাজার পঁচিশ। অর্থাৎ কোনো না কোনো মাস, আমি বললাম যে এই যে গ্রহ যে নটি গ্রহ যে ঘুরছে, কোনো না কোনো মাস কোনো কোনো মানুষের ক্ষেত্রে খুবই ভালো যায়। অর্থাৎ আপনি যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে। সিংহ রাশি, দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির এই সময় সম্পত্তি থেকে লাভ, কোনো নতুন সম্পত্তি ক্রয়, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি, লটারি, ফাটকা, ট্রেডিং থেকে কোনো ধরনের লাভ, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্মযোগ, প্রমোশনের জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশি। কেরিয়ার কেন্দ্রিক জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট শুভ কিন্তু হতে চলেছে। অর্থাৎ বৃষ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। ধনু রাশি, ধনুরাশির ভাগ্য উদয় হতে চলেছে, অর্থাৎ দৈব কৃপা আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে অতীব শুভ আপনাদের দিতে চলেছে, কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে, প্রমোশন হতে চলেছে, আটকে যাওয়ার টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। ধনুরাশি কোনো প্রপার্টি থেকে লাভ, অনলাইন কাজ বা সেলস লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা যথেষ্ট ভালো লাভ পাবেন। বৈবাহিক জীবন যথেষ্ট শুভ যাবে, বিজনেস ক্ষেত্রে যথেষ্ট সফলতা কিন্তু পেতে চলেছেন। এরপর মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির আগস্ট মাস আপনারা লিখে রাখুন, আপনাদের ব্যবসা যে থেকে আপনার বড় ধরনের লাভ আপনারা করবেন। ব্যবসা যারা করছেন বিজনেসে যথেষ্ট ভালো লাভ আপনারা করবেন। বৈবাহিক জীবন আপনাদের শুভ যাবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের হবে, প্রমোশনের জায়গা আপনাদের রয়েছে, সফলতার সিঁড়ি আপনারা কিন্তু পেতে চলেছেন মকর রাশি। ইনকাম সোর্স আপনাদের বাড়তে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে, ডেলি ইনকাম আপনাদের বাড়বে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, বিশেষভাবে লাভ দিবে, সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি ক্ষেত্রে এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু নির্ণায়ক রেজাল্ট আপনাদেরকে দিবে। আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে, ভাগ্যের দ্বারা আপনার বিজনেস ক্ষেত্রে উন্নতি আপনাদের হবে। বৈবাহিক জীবন বৃশ্চিক রাশি যথেষ্ট ভালো দিতে চলেছে। কোনো নতুন সম্পত্তি যারা সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন সেখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি এই মাসে দেখা যাচ্ছে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। আকস্মিক ধনপ্রাপ্তির, হঠাৎ কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তি, প্রমোশন এবং কিছু কিছু ক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে। মেষ রাশি, মেষ রাশির আপনাদের বেশ কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হবে, আপনাদের নতুন কর্মযোগ এই মাসে দেখা যাচ্ছে। আপনাদের এই সময় সম্পত্তি থেকে লাভ দিতে চলেছে। কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে।
আপনাদের সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং আপনাদের কোনো ভূমি লাভের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই ছটি রাশির ক্ষেত্রে কিন্তু আগস্ট মাস একটা নির্ণায়ক রেজাল্ট দিতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস, পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।